যে আমি যা করি এইটা ইসলামের সব থেকে খাঁটি আর কোনো খাঁটি কিছুই নাই এই কথা আমরা কেন বলি আমরা কেন মানুষকে আপন করতে পারি না কেন মানুষকে শত্রু বানাই কাম আমি করি আমি তাসির করতেছি আমি যদি বলি আমি ইসলামের সব থেকে বড় কামটা করতেছি তো আমার মতো পাগল রাজ্য নিয়ে কেউ নেই যারা মসজিদি মামতি করে তারা যদি বলে সব কাম আমি করি যারা ওয়াশ করে তারা যদি বলে সব কাপ আমি করি যারা ইসলামের বই লাগে তারা যদি বলে সব কাপ আমি করি এটা কি হইল না হইল আপনি তো বাকি শত্রু বানাই দিচ্ছেন আপনি স্বীকৃতি দেন যারা ওয়াস নসিহত করেন লাখ জনতার কাছে কোরআনের কথা পৌঁছায় দেন সুমান আল্লাহ যারা তাবলিগ জামাত করেন তাবলিগ জামাতের ভাইরা নিজের পকেটের খাইয়া বাড়ি বাড়ি গিয়ে কলেন খান নামাজ শিখান ভালো কাজ করতেছে সুমান যারা মুসলিম ইমামজি করেন তারা খুব কম পায় পয়সায় মিনিমাম পয়সায় প্রতি শুক্রবার বক্তব্য রাখেন সামাজিক সমাজ উন্নয়নমূলক কাজ এ অংশগ্রহণ করেন যারা ইসলামের নামে বই লেখেন তারা জাতিকে সচেতন করেন যারা ইসলামের রাজনীতি করেন তারা রাজনীতি যাতে যার দিকে না যায় সেই জন্য জীবন দিয়ে বাহারা দেয় জাতিকে বাহারা দেয় তো যারা জমিন চাষ করে লক্ষ্য করেন জমিন চাষ করে তো জমিন চাষ করতে গিয়ে কেউ তো চাষ করে কেউ জমিন বগুরা কি করে না সার দেয় কেউ বড় বাসুর থেকে ফসল বাঁচায় ফসল কাটলে কেউ কেটে গাড়িতে উঠে বাড়ি নিয়ে যায় তাহলে যে চাষ করছিল সেই কি দাবি করবে যে সমস্ত ফসলের ক্রেডিট আমার আর নিজেরা মানুষের মাথা কতটা খারাপ হলে সে যেটা করে ওইটাই ভালো বাকি সব খারাপ এই কথা আপনি কেন বলেন এই ছোট লোককে আচরণ বদ্ধ করুন এই সুপেরিয়রিটি কমপ্লেক্স মাথা থেকে নামায় নেন সবাইকে সম্মান করতে শিখুন সবাইকে মর্যাদা দিতে শিখুন প্রত্যেকের কাজে স্বীকৃতি দিতে শিখুন তাহলে ভালো হবে পনেরো কোটি মুসলমান যদি এক থাকে এই জামিন কোন শকুনের কুদৃষ্টি পড়তে পারবে না আর যদি শকুনের কুদৃষ্টি পড়ে আমাদের ওই আমার মারামারিতেই পড়বে আমরা একজন আহলার দৃশ্যকে দেখতে পারি না আহলিয়ার দৃষ্ঠ আমার দেখতে পারে না কমই মাদ্রাসা আলিয়া দেখতে পারে না আলিয়া কম দেখতে পারে না আলিয়া এর সবকিছু খালি খালিয়া এগুলো কেন কই কন্ত দেখি আমি তো বলি আমার এই দুইটা চোখ আপনার কয়টা দুটি একটা ডান আর একটা এই দুইটা চোখের মধ্যে আপনার কাছে কোনটা প্রিয় হ্যাঁ দুটাই আমার কাছেও আলী আর কবি মাদ্রাসা আমার দুইটা চোখের মতো প্রিয় আমি যখন যেখানে যাই এই যে চট্টগ্রামের সব থেকে বড় মাদ্রাসা পটিয়া মাদ্রাসা হাটাজারি মাদ্রাসা আমি সব মাদ্রাসা সফর করি আলেমদের সঙ্গে দেখা করি মওনার শামসুল্লাহ সাহেব ফরিদপুর রহমতুল্লাহ সদস্য বলা হয় আমি তার উঁচু করাইছি তার আমি খতিবে পাও ধরি হবিদিক আহমাদ সাহেবকে খেদমত করেছি আমি মক্কা শরীরে জ্বর হয়েছে আমি তার পাশে পাশে পাও চেপেছি তার ছোট হয়ে যাইনি তো আমরা আলেমদেরকে সম্মান কেন করতে পারব না কবি আমার আলিয়াও আমার তবলি ইজামতো আমার আলিয়া নিছ আমার আমরা সবাই এক হতে পারি না কেন আমরা যদি এক হই তাহলে শত্রুরা আমাদেরকে ছোট চোখে আর দেখতে পারবে না